আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে এবং আজকে আপনাদের দেখাবো অর্গানজা কালেকশন। এগুলো অরগাঞ্জা ওয়ান পিস, একদম অর্গানজা রাজ্যে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে একটা কালার ভাইয়া ধরে আছে, খুবই সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো অর্গানজার মধ্যে দেখেন পুরো পিটানো কাজ, একদম অল ওভার সুতা দিয়ে কিন্তু চিকেন কারি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, আড়ি সুতার কাজও বলা যায়। এর পাশাপাশি এই যে হাতার পেয়ে যাচ্ছেন হাতা, এবং এর সঙ্গে আমাদের এখানে বাটারফ্লাই কাপড়ের হচ্ছে আপনার হচ্ছে ইনার দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে দেখেন, এখন আমরা এক এক করে দেখব। ভিডিওটি একটু লং হবে, স্কিপ করবেন না পারচেস করার ইচ্ছা থাকলে। এগুলো থাকবে একদমই খুবই সস্তা দামে, পানির দামে পেয়ে যাচ্ছেন অর্গানজা ওয়ান পিসগুলা। তো এরপরে একটা বিউটিফুল কালার দেখতে পাচ্ছেন, দেখেন পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা রয়েছে এবং হাতাতেও কাজ, এখানে আবার সিকোয়েন্সও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এরপরে দেখান, মাত্র দুইশো টাকা করে এই অর্গানজা ওয়ান পিসগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন।
অনলি দুইশো টাকা
যারা চাচ্ছেন যে উদ্যোক্তা হইতে, ব্যবসা শুরু করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি হিসেবে এগুলো নিতে পারবেন।
পাইকারি দাম, একদম পাইকারি।
পনেরো বিশ পিস যদি নেন দামে আরও কম পড়বে। এই যে এটার কাজ দেখেন, এটার কাজও কিন্তু করা রয়েছে। ওকে, এরপরে দেখবো মেরুন কালারের মধ্যে একটা অর্গানজা পেয়ে যাচ্ছেন, দেখেন অল ওভার কাজ করা রয়েছে। এরপরে দেখান, ঝটপট আমরা দেখবো, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলবেন। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি ইনার ছাড়া কিছু অর্গানজা। এই যে যেগুলোতে ইনার ছাড়া দেখাচ্ছে, এগুলোতে কিন্তু ইনার দেওয়া যাবে না, ইনার ছাড়া এগুলো পারচেস করে নিতে হবে। যেমন এই আপনার বিউটিফুল একটা ব্লু কালার দেখেন, স্টোন করা রয়েছে, খুবই সুন্দর। এরপর আমরা ইনার ছাড়া আরেকটা দেখবো লেমন কালারের মধ্যে, এটাতে স্টোন করা রয়েছে, অল ওভার কাজ দেখেন, এ টু জেড কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস।
জামাটা দেখেন অনেক গর্জিয়াস।
এগুলো দুইশো করে পেয়ে যাচ্ছেন অর্গানজার ওয়ান পিসগুলা। এরপরে আমরা আরো কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু মিররের কাজ পেয়ে যাচ্ছি, প্লাস স্টোনের কাজ, খুবই সুন্দর গোল্ডেন কালার সুতা দিয়ে কিন্তু পুরো কাজ করা রয়েছে। এই যে গলাতে মিররের মিরর করা রয়েছে, খুব সুন্দর। এরপরে দেখান, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, খুবই বিউটিফুল, এটাও কিন্তু ইনার ছাড়া দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখান, গর্জিয়াস একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছি, এটাও কিন্তু ইনার ছাড়া রয়েছে, পুরোটাই কিন্তু খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। এটার মধ্যে রয়েছে, এটাও কিন্তু দুইশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ভিতরে সিকোয়েন্স করা রয়েছে, এটা ইনার ছাড়া, ইনার সহ এটা কিন্তু অর্গানজার মধ্যে রয়েছে, ইনার সহ। এবং কাজটা দেখেন খুবই সুন্দর, মেরুনের মধ্যে সাদা কালার সুতা দিয়ে কাজটা করা রয়েছে, খুবই পটকে উঠেছে।
এটা বেশ কয়েকটা কালার হবে, ঠিক আছে? এই যে কালার, এই কালার চারশো,
বেশ কালারগুলো দেখেন একবার, এটাও ইনার সহ রয়েছে,
একটা আছে সেট সহ অনলি চারশো টাকা।
সেট আছে অনলি চারশো টাকা, এটা সেট সহ রয়েছে।
জামা, এটা রয়েছে জামা, আর অনিয়ন কালারের মধ্যে রয়েছে, অনিয়ন এবং হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে। এটা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু হেভি সুন্দর, অনলি চারশো টাকা করে। ওড়নার দামই তো চারশো টাকা। যত সুন্দর ওড়না, এই ওড়না মার্কেটে কিনতে গেলে আপনার চারশো টাকা গুনে গুনে দিতে হবে। খুবই সুন্দর এই সেটটা পেয়ে যাচ্ছেন চারশো টাকা। সি গ্রিন কালারের মধ্যে আরেকটা সেট পেয়ে যাচ্ছে, এটার দামও থাকবে চারশো। দেখেন কাজগুলো, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা রয়েছে, খুবই সুন্দর, ওয়াও ডিজাইন। এই যে এর সঙ্গে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা দেখেন বিশাল বড় বিগ সাইজ ওড়না রয়েছে, ওড়নাতেও কাজ রয়েছে, ওড়নাতেও কাজ। এই ওড়নাটা, এই সেটটাও রয়েছে চারশো টাকা সেট। তাহলে আজকের আমাদের কালেকশন ছিল এই পর্যন্তই। যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা চার নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের imo WhatsApp number zero one six eight six eight nine seven four seven four, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।